আচ্ছা, আপনারা আসছেন কোথা থেকে, কোন জায়গা থেকে আসছেন একটু বলেন।
আমরা শরীয়তপুর লাকাতা গ্রাম।
এখান থেকে আসছেন?
বাড়ি, জি।
কতদিন আগে আসছিলেন?
আর 10 দিন আগে আসছি।
আপনার ছেলের সমস্যা না?
জি।
আচ্ছা, ছেলে এখন কি পরিস্থিতি আছে বা কি সমস্যা ছিল?
সমস্যা যে নারায়ণগঞ্জে চাকরি করতো, তখন ওই জায়গা থেকে হঠাৎ করে রাত্রে একটা মানে খারাপ কিছু একটা দেখে অসুস্থ ছিল, ভয় পাইছে আর কি।
হ্যাঁ, ভয় পাইছে? ওই
তখন থেকে ঘুমের ঘরে খালি চিকুর দিয়ে উঠতো, অনেক জোরে জোরে ভয়ঙ্কর ভাবে চিকুর দিত।
জি।
তখন অনেক জায়গায় দেখাইছি রোগ মানুষের, কিন্তু হালকা একটু অনেক, হ্যাঁ, কিন্তু একটু থামছিল, 5 বছর আবার সমস্যাটা দেখা দিচ্ছে কিছুদিন ধরে।
দেখাইছেন, ডাক্তার কবিরাজ একটু ভালো হয়েছে, আবার অসুবিধা দেখা দিচ্ছে। জি, আমরা আমাদের এখানে 10 দিন আগে আসছিলেন, এখন কি পরিস্থিতিতে আছে ছেলে?
হ্যাঁ, এখানে এখন তো আলহামদুলিল্লাহ এই 10 দিনে ভালোই আছে দেখা যায়।
এখন ভালোর দিকে, ওই সমস্যা তো দেখা দেয় নাই, আর টুকটাক যে সমস্যা ছিল ওইগুলো আর হচ্ছে না,
কদিন আর না না, এই কদিন আর কোনো সমস্যা দেখা দেয় এগুলো আসে নাই আর এই কদিনের ভিতরে।
আলহামদুলিল্লাহ। তাহলে
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেকটাই ভালো।
আগের থেকে ভালো আছে।
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আমরা আজকে একটু কাজ করে দিব, ঠিক আছে? আর সমস্যাগুলো আর হবে না ইনশাআল্লাহ। আজকে আমরা একটু আমল করে দিব আল্লাহর ইচ্ছায়। ও যতদিন বেঁচে থাকে আর এক সেকেন্ডের জন্য এই জিন ও জাদু কুফুরি ওরে আক্রমণ করবে না, আলহামদুলিল্লাহ। তো আমরা আজকেও বলতেছি, আগেও বলেছি, যাদের উপরে জিন ও কুফুরি জাদুর সমস্যা আমরা পাই, যদি আমরা পরীক্ষাতে পাই, তো অবশ্যই একদিনেই তাদের পরিপূর্ণ চিকিৎসা হয়ে যাবে এবং একদিনেই তারা সুস্থ হয়ে যাবে, একদিনেই চিকিৎসায় সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ।